আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহ। কি ভয়ঙ্কর সংবাদ! দেখুন, আমার আত্মা কেঁপে উঠেছে, ভয়ে কাঁপছি। এটা এড়িয়ে যাবেন কিভাবে? গায়ুন, আপনি কি জানেন গায়ুন কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, গায়ুন হলো জাহান্নামের এক অত্যন্ত গভীর ও ভয়ঙ্কর উপত্যকার নাম। কেন এই উপত্যকা এত ভয়ঙ্কর এবং এত জঘন্য? জাহান্নামে মানুষের আকার হবে অনেক বড়। বসা অবস্থায় এক জাহান্নামীর আকার হবে প্রায় চারশো কিলোমিটার। তার চামড়া এবং মাংস হবে অত্যন্ত পুরু, অর্থাৎ মোটা। তার দেহে থাকবে অনেক মাংস। জাহান্নামের আগুনে এই মাংস পুড়ে যখন হাড় বেরিয়ে যাবে, তখন তা আবার মাংস দিয়ে পূরণ করে দেওয়া হবে। দুনিয়াতে আমরা দেখেছি মানুষ আগুনে পুড়ে গেলে সেখানে পুঁজ জমে। জাহান্নামের মানুষ বারবার আগুনে পুড়বে আর বারবার পুঁজ জমা হবে। সেই পুঁজ কোথায় গিয়ে জমা হবে আপনি কি জানেন? তা জমা হবে জাহান্নামের গায়ুন উপত্যকায়। কারা থাকবে ওই গায়ুনে? যারা সময় মতো সঠিকভাবে নিখুঁতভাবে সালাত অর্থাৎ নামাজ আদায় করেনি। সাকার, আপনি কি জানেন সাকার কি? সাকার হলো জাহান্নামের আরেকটি জঘন্য উপত্যকার নাম। সাকার হলো তাদের অবস্থান যারা দুনিয়াতে সালাত আদায় করবে না। সাকার কারীবাসীদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আমি দাখিল করব সাকারে। তুমি কি জানো সে সাকার কি? যা জীবিতও রাখবে না, আবার একেবারে মৃত করেও ছাড়বে না। গায়ের চামড়া ঝলসিয়ে দেবে। সেখানে নিয়োজিত আছে উনিশ জন ফেরেশতা। ওয়াইল, আপনি কি জানেন ওয়াইল কি? ওয়াইল জাহান্নামের আরেকটি ভয়ানক উপত্যকা। অতএব ওয়াইল সেসব সালাত আদায়কারীর জন্য যারা তাদের সালাত সম্পর্কে বেখবর। সাহাবীদের মতে ওয়াইল এমন একটি জায়গা যেখানে জাহান্নামীদের সাপ আর জীবজন্তুরা খেয়ে ফেলবে, তারপর তাদের দেহ পূর্ব অবস্থায় ফিরে আসবে, পুনরায় সাপ আর জীবজন্তুরা তাদেরকে খেয়ে ফেলবে, পুনরায় দেহ ফিরে পাবে। এই চলতেই থাকবে। ওয়াইল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, যখন তাদেরকে বলা হবে নত হও, তখন তারা নত হয় না। সেদিন মিথ্যা অপরাধকারীদের জন্য ওয়াইল হবে।
আর যারা সালাত আদায় করে না তারা হবে আখেরাতে তাদের বন্ধু। আর কিয়ামতের দিন সে ফেরাউন, হামান, কারুন আর উবাই ইবনে খালফাদের সঙ্গে থাকবে। ফেরাউন আর সহচর হামান আর কারুনকে তো অনেকেই জানেন, অনেকেই জানি না। উবাই ইবনে খালাফকে এই এমন এক জঘন্য ব্যক্তি যাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হত্যা করেছেন। এই পাপাচারীকে ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে নিজ হাতে হত্যা করেননি। গায়ুন, সাকার, ওয়াইল হবে বাসস্থান, আর বন্ধু হবে ফিরাউন, হামান, কারুন আর ওয়াইব ইবনে খালাফ। সালাত না পড়া আর সালাত সঠিকভাবে না পড়ার পরিণতি খুবই ভয়াবহ। আল্লাহ আমাদেরকে এ আযাব থেকে হেফাজত করুন, আমিন। আমরা অনেকেই ভাবি সব পাপ ছেড়ে বদলে গিয়ে সালাত ধরব, অর্থাৎ নামাজ পড়ব। প্রিয় ভাই ও বোন, আপনি যে অবস্থায় আছেন, যত পাপই করেন সালাত ছাড়বেন না। নিজে বদলে গিয়ে সালাত ধরা যায় না, বরং সালাতই একদিন আপনাকে বদলে দেবে ইনশাআল্লাহ।